সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ইংলিশ কন্টেন্ট আজকে আমরা আলোচনা করব ইংলিশের কিছু সেন্টেন্স নিই এবং তার বাংলা অর্থ নিই তো চলো তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে বলো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে শেয়ার করবে কমেন্ট করবে লাইক করবে ঠিক আছে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি তুমি তোমার কথাতে সত্য নও তুমি তোমার কথাতে সত্য নও ইউ আর নট ট্রু টু ইউর ওয়ার্ড ইউ আর নট ট্রু টু ইউর ওয়ার্ড তুমি আজ অনেক দেরি করে এসেছ তুমি আজ অনেক দেরি করে এসেছ ইউ কাম লেট এভরি টুডে ইভেন্ট টুডে ইউ কেম লেট ইভেন্ট টুডে আপনি এত দায়িত্ব জ্ঞানহীন কেন আপনি কেন এত দায়িত্বজ্ঞানহীন হোয়াই আর ইউ শো ইরেসপন্সেবল হোয়াই আর ইউ শো ইরেসপন্সেবল এতদিন কোথায় ছিলেন এতদিন কোথায় ছিলেন হোয়ে হ্যাড ইউ বিন সিন শো মেনি ডেজ হোয়ে হ্যাড ইউ বিন সিন সো মেনি ডেজ তুমি এত পরিশ্রম করছো কেন তুমি এত পরিশ্রম করছো কেন হোয়াই আর ইউ শো ওয়ার্ক আপ হোয়াই আর ইউ শো ওয়ার্ক আপ তুমি পেঁচার মতো তাকিয়ে আছো কেন তুমি পেঁচার মতো তাকিয়ে আছো কেন হোয়াই আর ইউ স্টিয়ারিং লাইক এ আউল তার সঙ্গে বিতর্কে যেতা যায় না তার সঙ্গে বিতর্কে জেতা যায় না ইউ কান্ট উইন হিস ইন দ্য আর্গুমেন্ট তার সঙ্গে বিতর্কে জেতা যায় না ইউ কান্ট উইন হিম ইন আর্গুমেন্ট কেন রাখতে এত উদগ্রীব হোয়াই আর ইউ শো কিন টু কিপ হিম তুমি তা করো না তুমি তা করোনা ইউ উইল নট ডু এনিথিং লাইক দ্যাট ইউ উইল নট ডু এনিথিং লাইক দ্যাট অফিসের ফোন থেকে ফোন করা যেত অফিসের ফোন থেকে ফোন করা যেত ইউ কুড হ্যাভ কল ফ্রম অফিস ফোন ইউ কুড হ্যাভ কল ফ্রম অফিস কল আর কত প্রস্রাব করবে আর কত প্রস্রাব করবে হাউ মাচ মোর উইল ইউ পি হাউ মাচ মোর উইল ইউ পি এটা কি করা হয়েছে ইসিড ডান এটা কি করা হয়েছে ইসিড ডান তুমি কখন গিয়েছিলে হোয়েন ডিড ইউ লিভ তুমি কখন গিয়েছিলে হোয়েন লিভ কোথায় গিয়েছিলে হোয়ার ডিড ইউ গো কোথায় গিয়েছিলে হোয়ার ডিড ইউ গো কত আই হলো কত আই হয় হাউ মাচ ডু ইউ মিন আর হাউ মাচ ডু ইউ আর তোমার খুব ঠান্ডা লেগেছে হোয়ার আর ইউ সো সাবমিটেড সাবমিটেড আপনি কেন কোন কলেজের ছাত্র আপনি কোন কলেজের ছাত্র ইন হুইচ কলেজ আর ইউ ইন হুইচ কলেজ আর ইউ কী করে যাবেন হাউ উইল ইউ ডু গো হাউ উইল ইউ গো কী খুঁজছেন হোয়াট আর ইউ লুকিং ফর কী খুঁজছেন হোয়াট আর ইউ লুকিং ফর কী দেখছো হোয়াট আর ইউ লুকিং অ্যাট হোয়াট আর ইউ লুকিং অ্যাট চেঁচামেচি করছেন কেন চেঁচামেচি করছেন কেন হোয়াই আর ইউ গ্রাম গ্রামবেলিং হোয়াই আর ইউ গ্রামবেলিং কেন তুমি নিজেই জানো না কেন তুমি নিজেই জানো না হোয়াই ডোঁট ইউ ফাইন্ড আউট ফর ইউর সেলফ হোয়াই ডোন্ট ইউ ফাইন্ড আউট ফর ইউর সেলফ তুমি ভাগ্যবান যে আমরা প্যাকেটটা পাইনি তুমি ভাগ্যবান যে আমরা প্যাকেটটা পাইনি ইউ আর ফরচুন দ্যাট উই ডিডিং গেট দ্য প্যাকেট উই আর ফরচুনেট দ্যাট উই ডিডিন্ট গেট দ্য প্যাকেট আপনি ভুল করছেন ইউ আর রং আপনি ভুল করছেন ইউ আর রং গাড়ি চাবি গাড়ির চাবি ভুলে গেছে গাড়ির চাবি ভুলে গেছে ইউ ফার্গেট দ্য কারকিস ইউ ফার্গেট দ্য কারকিস আপনি শান্তিতে কুমবেন না ইউ ডোন্ট বিবেল টু স্লিপ ইন দ্য বেড ইন পিস তুমি আমার সাথে ঠান্ডা ঠাট্টা করছো তুমি আমার সাথে ঠাট্টা করছো ইউ ইউ মাস্ট মাস্ট বি বি কিডিং কিডিং তুমি চলে যাও আমি সামলে নেবো ইউ গো আই উইল টেক কেয়ার অফ ইট আই উইল টেক কেয়ার অফ ইট জীবনে কি হতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ইন লাইফ হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ইন লাইফ তোমরা দুজন এখন এখানে কী করছো তোমরা দুজন এখানে কী করছো হোয়াট আর ইউ হোয়াট আর ইউ বোট ডুইং হেয়ার হোয়াট আর ইউ বোট ডুইং হেয়ার এটা তোমার কাছে খুব সুন্দর হবে ইট ইজ টু লুক প্রিটি অন ইউ ইট ইজ লুক প্রিটি অন ইউ তুমি পাগল হয়ে গেছো ইউ হ্যাভ গন মাইন্ড ইউ হ্যাভ গন ম্যান্ড তুমি বদলে গেছো ইউ হ্যাভ চেঞ্জ তুমি বদলে গেছো ইউ হ্যাভ চেঞ্জ আপনি খুব ভালো কথা বলেন ইউ স্পিক ভেরি ওয়েল আপনি খুব ভালো কথা বলেন ইউ স্পিক ভেরি ওয়েল তুমি রাগ করছো ভাই তাই না তুমি রাগ করছো ভাই তাই না ইউ আর অ্যাংরি উইথ অ্যাংরি উইথ ব্রাদার আর নট ইউ ইউ আর অ্যাংরি উইথ ব্রাদার আর নট ইউ তুমিও এই কাজ করো ইউ অলসো ডু সামথিং সাচ থিং ইউ অলসো ডু সাম সাচ থিং ভিজে গেলে কি হয় করে ভিজে গেলে কি করে হাউ ডিড ইউ গেট ওয়েট হাউ ডিড ইউ গেট ওয়েট তুমি আমার কথা শুনে হাসছিলে তুমি আমার কথা শুনে হাসছিলে তাই না ইউ আর লাফিং অ্যাট মি হোয়ার হোয়ার আর নট ইউ তুমি আমার দিকে তাকাও ইউ আর সো জিলাস ফর মি অব মি ইউ আর শো জিলাস অব মি আমি আমাকে তুমি আমাকে ভুল বুঝছো ইউ আর মিসআন্ডারস্ট্যান্ডিং বি তুমি আমাকে ভুল বুঝছো ইউ আর মিসআন্ডারস্ট্যান্ডিং বি সকল থেকে তুমি আমাকে সকাল থেকে তুমি আমাকে বদনাম করছো ইউ হ্যাভ বিন স্ট্যান্ডারিং মি সিন্স মর্নিং ইউ হ্যাভ বিন্যান স্ল্যান্ডারিং মি সিন্স মর্নিং তুমি এখানে আমাকে ফলো করেছিলে তুমি এখানে আমাকে ফলো করেছিলে ইউ হ্যাভ ইউ ফলো মি হেয়ার অ্যাজ ওয়েল ইউ ফলো মি হেয়ার অ্যাজ ওয়েল তুমি এখন কী করছো হোয়াট আর ইউ হোয়াট আর ইউ ডুইং হেয়ার তুমি এখানে কী করছো হোয়াট আর ইউ ডুইং হেয়ার তুমি লজ্জা করছো না তুমি লজ্জা করছো কেন হোয়াই আর ইউ ব্লেসিং হোয়াই আর ইউ ব্লেসিং তুমি তো অ্যালকোহলের নেশায় আছো ইউ আর ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ইউ আর ড্র্যাঙ্ক তোমার সব তোমার তোমরা সবাই গুরু গুরুতর গুরুতর পাপ করেছ তোমরা সবাই গুরুতর পাপ করেছো ইউ আর ইউ অল হ্যাভ কমিটেড এ গ্রুপ সিন এ গ্রেপ সিন রা সারা রাত ঘুমোবেন সারা রাত ঘুমোবেন ইউ উড হ্যাভ বিন স্লিপিং অল নাইট ইউ উড হ্যাভ বিন স্লিপিং অল নাইট তুমি চেয়ার ছাড়া আর কিছুই চাই না তুমি চেয়ার ছাড়া আর কিছুই চাই না ইউ আর নটিং ইউ আর নাথিং বাট এ ক্যারেক্টার চিটার তুমি আমাদের বন্ধুত্বের যোগ্য নাও ইউ ডোন্ট ডিজার্ভ আওয়ার ফ্রেন্ডশিপ ইউ ডিজার্ভ আওয়ার ফ্রেন্ডশিপ তুমি কি হিরো হতে চেয়েছিলে ইউ ওয়ান্টেড টু বি হিরো ওদের বাড়িতে এনে তুমি ঠিক কাজ করছো ঠিক কাজ করেছো ইউ ডিড দ্য রাইট থিং বাই ব্রাইডিং অ্যাট দেন হোম তুমি তাকে ভুল বোঝো ইউ মিস আন্ডাস্টুড হিম ইউ মিস আন্ডাস্টুড হিম কী হারালেন হোয়াট হোয়াট ডিডিও লুস কী হারালেন হোয়াট ডিডিউ লুজ জিজ্ঞাসা করলেন কেন হোয়াইট ডিডিও আক্স জিজ্ঞাসা করলেন কেন হোয়াইট ডিডিও আক্স তলবা বাজানো শিখ তবলা তবলা বাজানো শিখলেন কী করে হোয়াট হাউ ডিড ইউ লার্ন টু প্লে তবলা তুমি পানি শুনতে পাচ্ছ তাই না তুমি পানি শুনতে পাচ্ছ তাই না ইউ কুড হিয়ার দ্য ওয়াটার রানিং রাইড নাও কেন তুমি আজ আমাকে বলো কেন তুমি আজ আমাকে বলো নি হোয়াই ডিডিন্ড ইউ টেল মি টিল টুডে হোয়াই ডিডিন্ড ইউ টেল মি টিল টুডে আগে বলো কেন আগে বলো বলো না কেন আগে বলো না কেন হোয়াই ডো হোয়াই ডিডিন ইউ টেল মি আরলিয়ার অনেক দিন পর আমার কথা মনে পড়েছে অনেক দিন পর আমার কথা মনে পড়েছে ইউ রিভেম্বর মি আফটার এ লং টাইম ইউ রিভেম্বার মি আফটার এ লং টাইম তুমি আমাকে অনেক সাহায্য করেছো ইউ হ্যাভ হেল্প মি এলট ইউ হ্যাভ হেল্প মি এলট তুমি মেড তুমি সোয়েটার পরবে না পরবে না তুমি সোয়েটার পরবে না ইউ হ্যাভ ইউ আর নট সোয়েটিং ওয়াটারিং ওয়ারিং এ সোয়েটার ইউ আর নট এ সোয়েটার যখনই মনে হবে চলে যেতে পারেন যখনই মনে হবে চলে যেতে পারেন ইউ ক্যান লিভ ইউ ক্যান লিভ হয়ে নেভার ইউ ফিল লাইক ইউ ফিল লাইক তোমার কি মাথা খারাপ হয়ে গেছে ইউ হ্যাভ হ্যাভ ইউ গন আউট অফ ইউর মাইন্ড হ্যাভ ইউ গন আউট অফ ইউর মাইন্ড আপনার জন্মদিন কবে হোয়েন ইস্যর বার্থডে আপনার জন্মদিন কবে হোয়েন ইসিওর বার্থডে আপনার জন্মদিন কবে হোয়েন ইসিওর বার্থডে তোমার হৃদয় কিছু বলছে ইওর হার্ট বিট ইজ সেইং সামথিং তোমার হৃদয় কিছু বলছে ইউর হার্ট বিট ইজ সেইং সামথিং আপনার নির্দেশে এই কাজ করেছি আই এম ডুইং দিস অ্যাট ইউর বিহেস্ট বিহেস্ট তোমার অন্তরে কিছু একটা আছে দেয়ার ইজ সামথিং ইন দ্য হার্ট দেয়ার ইজ সামথিং ইন দ্য হার্ট তোমার অনেক অনেক শাড়ি আছে তোমার অনেক শাড়ি আছে ইউ হ্যাভ মেনি শাড়িস তুমি কিছু বলার তোমার কিছু বলার আছে ইউ হ্যাভ সামথিং টু সে ইউ হ্যাভ সামথিং টু সে ইন্টারভিউর সময় ইংরেজিতে কথা বলতে হবে ইন্টারভিউর সময় ইংরেজিতে কথা বলতে হবে ইউ হ্যাভ টু স্পিক ইন ইংলিশ ডিউরিং ইন্টারভিউ ইউ উইল হ্যাভ টু স্পিক ইন ইংলিশ ইন্টার ডিউরিং ইন্টারভিউ এখন তোমার ঘুমোতে যাওয়া উচিত এখন তোমার ঘুমোতে যাওয়া উচিত ইউ মাস্ট গো টু স্লিপ নাও ইউ মাস্ট গো টু স্লিপ নাও তোমার দরকার নেই ইউ ডোট নিড ইট এনি মোর ইউ ডোন্ট নিড ইট এনি মোর এতে আপনার কী আছে এতে আপনার কী আছে হোয়াট ইজ হোয়াট ইজ দ্যাট ইউ আর হোয়াট ইজ দ্যাট হোয়াট ইজ দ্যাট দ্যাট টু ইউ ক্লাসে কথা বলা ঠিক হবে না ক্লাসে কথা বলা ঠিক হবে না ইউ মাস্ট নট টল ইন দ্য ক্লাস ইউ মাস্ট নট টল ইন দ্য ওয়ার্ক ইন দ্য ওয়ার্ল্ক ইন দ্য ক্লাস কী করে চোট পেলেন হাউ ডিড ইউ গেট হার্ট হাউ ডিড ইউ গেট হার্ট শার্ট পরা মহিলা শার্ট পরা মহিলারা পছন্দ করেন শার্ট পরা মহিলারা পছন্দ করেন ইউ লাইক ওমেন ইন শার ইন শর্ট ড্রেসেস শর্টস পরা মহিলারা পছন্দ করেন ইউ লাইক ওমেন্স ইন শর্ট ড্রেসেস মার খেতেও পারেন মার খেতেও পারত ইউ কুড হ্যাভ বিন বিটেন ইউ কুড হ্যাভ বিন বিটেন মেকআপ লাগতে কত সময় লাগে মেকআপ লাগাতে কত সময় লাগে হাউ লং ডাস ইট টেক ইউ টু পুড ইন ইউর মেকআপ হাউ লং ডাস ইট টেক ইউ টু পুট অন ইউর মেকআপ এই গল্পটা তোমাকে কেমন কে বলেছে এই গল্পটা তোমাকে কে বলেছে হু টোল ইউ দ্যাট স্টোরি হু টোল ইউ দ্যাট স্টোরি তোমার সন্দেহ করা অভ্যাস আছে তোমার সন্দেহ করা অভ্যাস আছে ইউ হ্যাভ হ্যাবিট টু টু ডাউট ইউ হ্যাভ ইউ হ্যাভ হ্যাবিট টু ডাউট শিক্ষা দিতে হবে ইউ শুড বি টট এলেশন ইউ শুড বি টট এলেশন আপনার উচিত ছিল একই সময়ে তাকে বলা আপনার উচিত ছিল একই সময়ে তাকে বলা ইউ শুড হ্যাভ সেট টু হিজ ফেস অন দ্য সেম টাইম ইউ শুড হ্যাভ সেড টু হিজ ফেস অন সেম টাইম কত সময় লাগবে হাউ লং উইল ইউ টেক কত সময় লাগবে হাউ উইল ইউ হাউ উইল ইউ টেক কী ভাবছেন হোয়াট ডু ইউ থিঙ্ক কী ভাবছেন হোয়াট ডু ইউ থিঙ্ক কিছু জানি না আই ডোন্ট নো এনিথিং আই ডোন্ট নো এনিথিং যা খুশি তাই করো ডু হোয়াট এভার ইউ ওয়ান্ট টু ডু ডু হোয়াট এভার ইউ ওয়ান টু ডু তোমাকে দেখার পর আমি তোমার স্বপ্নে হারিয়ে গেলাম তোমাকে দেখার পর আমি তোমার স্বপ্নে হারিয়ে গেলাম হ্যাভিং সিন ইউ আই গট লস্ট ইন ইউর ড্রিমস আই গট লস্ট ইন ইউর ড্রিম কোয়েন্টা ক্লা ক্লায়েন্ট ক্লায়েন্ট মিটিংয়ে কী হয়েছিল জানেন ক্লায়েন্ট মিটিংয়ে কী হয়েছিল জানেন ডু ইউ নো হোয়াট হ্যাপেন ইন দ্য ক্লায়েন্ট মিটিং ডু ইউ ডু ইউ নো হোয়াট হ্যাপেন ইন দ্য ক্লায়েন্ট মিটিং আগে ভাবা উচিত ছিল ইউ শুড হ্যাভ টট অ্যাবাউট দ্য আর্লিয়ার ইউ শুড হ্যাভ টট অ্যাবাউট ইট আর্লিয়ার কোথা থেকে আনলেন হোয়ার ডিড ইউ গেট ইট ফ্রম হোয়ার হোয়ার ডিড ইউ গেট ইট ফ্রম আর কি হোয়াট এলস আর কি হোয়াট এলস কেন তাদের এখানে রাখা হবে না কেন তাদের সেখানে রাখা হবে না হোয়াই ডোন্ট ইউ কিপ টু দেম কিপ দেম দেয়ার তোমার চিন্তা নেই তোমার চিন্তা নেই ডোন্ট ডোন্ট ইউ ওরি ডোন্ট ইউ ওরি তুমি এখানে বসে এসেছিলে শান্তির সন্ধানে তুমি এখানে এসেছিলে শান্তির সন্ধানে ইউ কেম হার ইন কোয়েস্ট অফিস কোয়েস্ট অফিস তুমি বিয়ে করবে না উড উড নট ইউজ উড নট ইউস ডে ফর দ্য তোমার বন্ধু কী বলবে তা তোমার মনে আছে ইউ রিমেম্বার ইউ রিমেম্বার হোয়াট ইউ হোয়াট ইউর ফ্রেন্ড উড সে হোয়াট ইউর ফ্রেন্ড উড ঠিক আছে চলো বন্ধুরা ক্লাসটা আমরা এখানেই শেষ করছি আর অনেকগুলো নিয়ে আলোচনা করলাম পরের দিন আমরা আরও সেন্টেন্স নিয়ে আলোচনা করব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে শেয়ার করবে কমেন্ট করবে লাইক করবে থ্যাংক ইউ